আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে অনেকে হচ্ছে বার্থ সার্টিফিকেট বা জন্ম সনদ আপনারা কিন্তু অনলাইন করে নিয়েছেন, অথবা যাদের অ্যানালগ সিস্টেমে জন্মসনদগুলো আছে সেটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে দেখানো যে অ্যানালগ সিস্টেমে জন্মসনদগুলো আছে এগুলো বর্তমানে অনলাইন করা আছে কিনা এই বিষয়টি চেক করার জন্য অনেকেই হচ্ছে বিড়ম্বনায় পড়েন। আজকে আপনি বাসায় বসে খুব সহজেই আপনার বাচ্চা অথবা আপনার নিজের অনলাইন যে সার্টিফিকেট, যে বার্থ সার্টিফিকেটটি আছে সেটা আপনি বাসায় বসে চেক করে নিতে পারেন। এর জন্য আপনাকে প্রথমত চলে যেতে হবে গুগল ক্রোমে। আপনারা চাইলে আপনার মোবাইল ডিভাইস থেকে করতে পারেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি। কম্পিউটার স্ক্রিন থেকে আমরা সরাসরি দেখাবো, বা আপনি যেহেতু আপনার মোবাইল ডিভাইসটিতে আছেন সেই ডিভাইসটি দিয়ে আপনি এখানে একই জিনিসটি অ্যাপ্লাই করে চেক করে নিতে পারেন। তো এখানে প্রথমত আসার পরে আপনারা এখানে অনেক বিষয়ে চার্জ দিবেন, হয়তো অনেকে চার্জ দিতে পারেন অনলাইন বার্থ সার্টিফিকেট, বা হচ্ছে অনেকে লিখতে পারেন বার্থ চেক অনলাইন, এই বিষয়গুলো নিয়ে অনেকে চার্জ করতে পারেন। তবে আমরা খুব সহজে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের ভিতরে ঢুকে আপনি কিন্তু সহজে এটা চেক করতে পারেন। তো যাই হোক, আপনারা যদি কখনও বার্থ সার্টিফিকেট বা অনলাইন চেক সার্টিফিকেট এইরকম করে চেক করেন, সেক্ষেত্রে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি বার্থ চেক অনলাইন নামে যেটা যদি আপনি চেক করেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথমত বার্থ চেক অনলাইন নামে একটি অপশন আসছে, এখান থেকেও আপনি খুঁজে সেই লিঙ্কটি বের করে নিতে পারেন। ওকে, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা এখান থেকে লিঙ্কটি বের করার চেষ্টা করব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে everify.bdris.gov.bd একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে, এটাতে আপনি ক্লিক করে ঢুকতে পারেন। এখানে যদি আপনি আসেন সেক্ষেত্রে দেখবেন আবারও আমরা ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমরা যে আমাদের যে পোর্টাল, অরিজিনাল পোর্টাল, সেখানে আমরা চলে আসছি। এখানে আমরা এন্টার করব যে আমাদের যে বার্থ সার্টিফিকেট নাম্বারটি আছে এখানে আমরা ইনপুট করব, আমাদের ডেট অফ বার্থ ইনপুট করব এবং হচ্ছে এখানে যে ক্যাপসা আছে সে ক্যাপচাগুলো পূরণ করব। এছাড়া যদি আপনাদেরকে যেটা বলেছিলাম সরাসরি আসার জন্য এখানে আপনাদেরকে আমরা লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে এখানে এসে আপনারা লিঙ্কটি নিতে পারেন। তো আমরা যেহেতু চলে আসছি এখন, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটা আপনারা সরাসরি কপি করে আপনারা নতুন ওয়েবসাইট থেকে আসতে পারেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি এই লিঙ্কটির মাধ্যমে চলে আসছি। আপনারা চাইলে এই লিঙ্কটির মাধ্যমে সরাসরি আসতে পারেন, অথবা আমরা যে সিস্টেমে দেখিয়ে দিচ্ছি সেখান থেকে আসতে পারেন। এবার হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কিন্তু আপনাকে 17 সংখ্যার যে জন্ম নিবন্ধন নাম্বারটি আছে সেটা এখানে কিন্তু ইনপুট করতে হবে। ওকে, আমরা প্রথমত আমাদের যে জন্মসনদ নাম্বারটি আছে সেটা এখানে ইনপুট করে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে যে আমরা এখানে আমাদের জন্ম সালটা এখানে দিব, তারিখ এবং ডেট দিয়ে। তারপর হচ্ছে এখানে আমরা যদি দেখি সেটা হচ্ছে যে আমাদের যে ক্যাপচাটি দিয়েছে সেই ক্যাপচাটি আমরা এখানে দিতে হবে। ক্যাপচাটি হচ্ছে যে আমাদের এখানে বলেছে যে 47-এর সাথে 7 যোগ করার জন্য, যদি আমরা এখানে 47-এর সাথে 7 যোগ করি সেটা এখানে ক্যাপচা হিসেবে বসাতে হবে। এছাড়া হচ্ছে যদি আপনি এখানে আপনার এখানে অন্যরকম ক্যাপচা আসতে পারে, যেমন এখানে আসতে পারে 54 - 3 এরকম আসতে পারে, বা অন্য অন্য ক্যাপচা আসতে পারে। যেহেতু আমাদের এখানে একটা ক্যাপচা আসছে, যে ক্যাপচাটি আসছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
ওটা ক্যাপচারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে আমার এখানে আমার যে অনলাইন বার্থ সার্টিফিকেটটি আছে সেটা এখানে শো করছে। যদি আমার এই ক্যাপচাটি বা এই পোর্টালে এসে যদি চেক করার মাধ্যমে আমাদের এখানে যদি বার্থ সার্টিফিকেটটি না দেখা যেত বা জন্মসনদটি না দেখা যেত, সেগুলো আমরা বুঝতে পারতাম যে এখানে আমাদের যে সার্টিফিকেটটি আছে সেটা কিন্তু অনলাইন করা হয়নি। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেহেতু বর্তমানে ব্যাংক বা বিভিন্ন বিষয় আপনারা যদি স্কুল কলেজে এটা জমা দিতে যান সেক্ষেত্রে অবশ্যই অনলাইন কপি আপনাদেরকে জমা দিতে হবে। এছাড়া কিন্তু অ্যানালগ সিস্টেমের যে জন্ম নিবন্ধনগুলো আছে সেগুলো কিন্তু এখন কোনোভাবে অ্যালাউ করছে না। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই সার্টিফিকেট বা এই অনলাইন রেজিস্ট্রেশনটি আপনারা অবশ্যই ইউনিয়ন পরিষদের মাধ্যমে আপনারা করে নিতে হবে। প্রথমত আপনারা বাসায় চেক করবেন, যদি আপনার চেক করার পরও যদি আপনাদের কাছে মনে হয় যে এটা অনলাইন করা নেই, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন করে নেবেন। আর আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এক পাশে দেখতে পাচ্ছেন বাম পাশে যে বাংলা এবং ডান পাশে হচ্ছে ইংলিশ করা আছে। অনেকের ক্ষেত্রে শুধুমাত্র বাংলাতেই আছে, ইংলিশ করা নেই। সেক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনারা ইউনিয়ন পরিষদে গিয়ে সেটা অবশ্যই বাংলা এবং ইংলিশ দুটাই করে নেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।